প্রিয় বরিশালবাসী, পার্টিকুলারলি বরিশাল তিন আসনের বাবুগঞ্জ মুলাদীবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি সম্প্রতি গত ঈদে পার্টিকুলারলি বরিশাল গিয়েছি, বহু বছর পরে ওখানে ঈদ করলাম এবং বরিশালের যে সাংবাদিক সমাজ আছে ওখানকার সিভিল সোসাইটির সাথে আমি কথা বলেছি, সংবাদ সম্মেলন করেছি। তো বেশ কিছু বিষয় ওনাদের কাছ থেকে আমাদেরকে বলা হয়েছে এবং গত দু হাজার তেইশে বাংলাদেশের যে পরিসংখ্যান ব্যুরো আছে তারা একটা দারিদ্রতার ম্যাপ করেছে। সেখানে যেটা এসছে যে বাংলাদেশের সবচেয়ে গরিব মানুষের সংখ্যা সাতাশ শতাংশ প্রায় এখন বাস করে বরিশাল বিভাগে। তো সেই বাস্তবতায় ওখানকার সংবাদ সম্মেলনে সাংবাদিকরা বলেছেন যে বরিশালের যে অনগ্রসরতার কী কী কারণ সেগুলো নিয়ে যদি আমরা একটু ভয়েস রেজ করি, একটু কথা বলি। তো আমি সেখানে ওয়াদা দিয়ে এসেছিলাম আপনার এপ্রিল মাসের শুরুর দিকে যে আমি এটা নিয়ে কাজ করব এবং ফিরে এসে আপনার এপ্রিলের মাঝামাঝি সময়ে বরিশাল সোসাইটি নামে একটা সংগঠনের উদ্যোগে এখানে ঢাকাতে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটা মানববন্ধন করা হয় এবং সেখানে আমি বরিশালবাসীর পক্ষ থেকে এই বিভিন্ন দাবি দেওয়া যেগুলো আছে সেগুলো তুলে ধরেছি এবং এইটা বাংলাদেশের জাতীয় গণমাধ্যমে বেশ গুরুত্বের সহকারে আপনার কভার করা হয়েছে। তো সেজন্য গণমাধ্যমকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি বরিশাল প্রেস ক্লাবের বিদগ্ধ সাংবাদিক সমাজ যারা আছেন এবং তারা অনেকে সংশয় প্রকাশ করেছিলেন যে আসলে সব নেতারা ঢাকাতে গেলে সব ভুলে যায়। তো আমি ওনাদেরকে কথা দিয়েছিলাম যে আমি এটা নিয়ে কাজ করব। তো মানববন্ধন করবার পরে আমি যেটা করেছি বরিশালের জন্য সেটা হচ্ছে যে এগারো দফার একটা স্মারকলিপি বরিশালের উন্নয়নের জন্য তৈরি করে আমি চারজন উপদেষ্টার সাথে দেখা করে নিজে সেগুলো দিয়ে এসেছি। বরিশালের বিভাগের একমাত্র উপদেষ্টা হচ্ছে retired brigadier general Sakhawat Hossain. ওনার সাথে আমরা দেখা করেছি, দেখা করে আমাদের পক্ষ থেকে আমরা বলেছি যে এই কাজগুলো কিভাবে করা যায়, ত্বরান্বিত করা যায় সেটা নিয়ে যেন উনি কাজ করেন এবং উনি কথা দিয়েছেন। পার্টিকুলারলি আমরা বলেছিলাম যে এই ভাঙা থেকে শুরু করে আপনার কুয়াকাটা পর্যন্ত যে ছয় লেনের অথবা আট লেনের একটা রাস্তা হওয়া জরুরি হয়ে গেছে, সেটা যেন অবিলম্বে কাজ শুরু করা হয়। পার্টিকুলারলি গুরুত্বপূর্ণ হয়ে গেছে পদ্মা সেতু পার হয়ে যাবার পর রাস্তা যেহেতু ছোট হয়ে যাচ্ছে সেখানে প্রতিদিন প্রচুর দুর্ঘটনা হচ্ছে। অন অ্যান অ্যাভারেজ আটটা থেকে দশটা দুর্ঘটনা হয় প্রতিদিন, চার পাঁচজন করে মানুষ মারা যাচ্ছে, যেটা খুবই দুর্ভাগ্যজনক। যেই রাস্তা যেই মানে ওয়াইডনেস নিয়ে যেই সাইজের রাস্তা গিয়ে সাডেনলি ছোট হয়ে ন্যারো হয়ে গেল, সেখানে গিয়ে আর যে ট্রান্সপোর্টের যে ট্রাফিক মেকানিজম সেটার ফাংশন করছে না। তো দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ আমরা বলেছি যে বরিশাল শহর এবং বাবুগঞ্জ উপজেলাকে কানেক্ট করে হিজলা, মুলাদি এবং মেহেন্দিগঞ্জ উপজেলাকে যে আড়িয়ালখা এবং সুগন্ধা নদী আছে, এখানে ফেরি পারাপারটাকে মানে একটা সেতুতে রূপান্তর করার একটা দাবি ওই এলাকাবাসীর বহুদিনের আছে। তো সাখাওয়াত সাহেব এটাও গুরুত্ব সহকারে নিয়েছেন। এর বাইরেও আমরা আরও অনেকগুলো দাবি দাওয়া ওনার সাথে তুলে ধরেছি এবং উনি ওয়াদা দিয়েছিলেন যে এক দুই সপ্তাহের মধ্যে উনি বরিশালে যাবেন। দ্বিতীয় যে উপদেষ্টার সাথে আমরা কথা বলেছি সেটা হচ্ছে ফাওজুল কবির সাহেব, যিনি মেইনলি যোগাযোগ, জ্বালানি, সেতু, রাস্তাঘাট এগুলোর দায়িত্বে আছেন। তো ওনাকেও আমরা এই দাবিগুলো নিয়ে কথা বলেছি, পার্টিকুলারলি মীরগঞ্জের সেতুর ব্যাপারে বলেছি এবং উনি ওয়াদা দিয়েছেন এটা এই বাজেটে উনি এটা কনফার্ম করে দেবেন। দ্বিতীয়ত উনি বলেছেন যে ছয় লেনের রাস্তার ব্যাপারে হয়তো সরকারের এত বাজেট নাই, টাকা পয়সা নাই, সেক্ষেত্রে আমরা অনুরোধ করেছি ন্যূনতম বরিশাল পর্যন্ত কাজটা শুরু করা যায় কিনা, যেটা উনি ইতিবাচকভাবে নিয়েছেন। উনি বলেছেন আমরা সর্বোচ্চ চেষ্টা করব ভাঙ্গা থেকে বরিশাল পর্যন্ত কাজটা এই বাজেটে শুরু করা যায় কিনা। তো এর বাইরে আমরা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন নূরজাহান আপা এবং সহকারী যিনি আছেন ওনার স্পেশাল এইড ডক্টর সাইদুর রহমান ভাই, ওনাদের সাথে আমরা বরিশালের স্বাস্থ্যসেবা খাত, বরিশালের সদর হাসপাতাল, বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজে ভঙ্গুর সেবার অবস্থা তৈরি হয়েছে, বাবুগঞ্জ এবং মুলাদী উপজেলাতে আমি স্বাস্থ্য কমপ্লেক্স ঘুরে এসে যে বেহাল অবস্থা দেখেছি সেগুলো নিয়ে ওনাদের সাথে কথা বলেছি। এই সব কিছুর প্রেক্ষিতে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব আমাকে ওয়াদা দিয়েছিলেন যে উনি এক দুই সপ্তাহের মধ্যে চেষ্টা করবেন বরিশাল যেতে। তো আমরা আজকে জানতে পারলাম ওনার অফিসের মাধ্যমে যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব এবং ফাওজুল কবির সাহেব দুজন মাননীয় উপদেষ্টা আগামী শুক্রবার এবং শনিবার বরিশাল যাবেন এবং মীরগঞ্জ সেতুটা যেখানে হবার কথা, হিজলা মুলাদির সাথে বাবুগঞ্জের যে সংযোগ সড়ক হওয়ার কথা, এই জায়গাগুলো ওনারা ঘুরে দেখবেন এবং ভাঙা থেকে কুয়াকাটা পর্যন্ত লাই যে সংযোগ সড়ক ছয় লেনের হবার কথা আছে সেটাও তারা মানে বিবেচনা করবার জন্য তারা সরজমিনে যাচ্ছেন। বরিশাল বিভাগের উন্নয়নের কাজের অংশ হিসেবে আমি গত কয়েকদিন আগে যে আবার বরিশালে গেলাম তিন তারিখে মে মাসের, সেখানেও সংবাদ সম্মেলনে আমাদের কাজের একটা আপডেট সেখানে তুলে ধরেছি এবং ঢাকাতে বরিশালের জন্য মানববন্ধন করা, বাবুগঞ্জ মুলাদির উন্নয়নের জন্য কী কী কাজ করা হচ্ছে, উপদেষ্টাদের সাথে মিটিং, সেগুলো নিয়ে আপডেট করেছি এবং এটাও বলবার চেষ্টা করেছি যে উপদেষ্টা মহোদয় একজন অথবা দুইজন খুব শীঘ্রই বরিশালে সফর করবেন। তো আজকে আমরা জানতে পেরেছি যে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব আগামী শুক্রবার এবং শনিবার বরিশালে যাবেন, সাথে আরও একজন মাননীয় উপদেষ্টা ফাওজুল কবির সাহেব উনিও যাবেন। তো সেইটা আমরা বোধ করছি যে বরিশালের জন্য যে আমরা কাজগুলো করছি, বরিশাল বিভাগের উন্নয়নের জন্য, বরিশালের জন্য এবং বাবুগঞ্জ মুলাদির জন্য, সেটা আসলে আমাদের এলাকাবাসী এবং বিভাগবাসীকে জানানো যে আমরা আসলে আন্তরিকভাবে চেষ্টা করছি এবং আমাদের দাবি এবং আহ্বান এবং অনুরোধ যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা মহোদয়রা সিরিয়াসলি নিচ্ছেন, আন্তরিকতার সাথে নিচ্ছেন, সেটার প্রমাণ হচ্ছে যে ওনারা আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন অবিলম্বে যাবেন শুক্রবার এবং শনিবার, সেটার একটা প্রমাণ। এবং সেখানে তারা তাদের যে ভিজিটের স্কেজুয়াল দেখলাম, তারা বাবুগঞ্জের যে মীরগঞ্জে যেখানে সেতু হবে সেই জায়গাটাও তারা ভিজিট করবেন। তো এটা খুবই আশার কথা, আমরা আশান্বিত হয়েছি এবং বরিশাল বিভাগের জনগণকে আমরা এই সুখবরটা দিতে চাই, পার্টিকুলারলি বাবুগঞ্জ মুলাদির বাসী যারা আছেন তাদেরকে, যে আপনাদের যে দাবির জায়গাটা ছিল, রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের দায়িত্ব হচ্ছে দায় এবং দরদের জায়গা থেকে আপনার দাবিটা, আপনার পক্ষে সে আওয়াজটা তোলা। আমরা তুলছি এবং তুলে যাচ্ছি। যতক্ষণ না পর্যন্ত এগুলো বাস্তবায়িত হবে ততক্ষণ পর্যন্ত আমরা বরিশালের সাথে, বরিশাল বিভাগের সাথে, বাবুগঞ্জ মুলাদির সাথে থাকব এবং আপনাদের হয়ে আমরা লড়াই করব এবং আওয়াজ তুলব। এটা জানানোটাই হচ্ছে আজকের আমাদের এই ছোট্ট বক্তব্যের উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।